জয়তু স্বামীজি। একদিন অনেক রাত্রে বরানগর মঠে স্বামীজি ও মহাপুরুষ মহারাজ একই মশারির নিচে শুয়ে আছেন, উভয়ে নিদ্রিত। এমন সময় একটি আলোর ঝলকে মহাপুরুষ মহারাজের ঘুম ভেঙে গেল। চেয়ে দেখেন মশারির বাইরের দিকে শিবাকৃতি ছোট ছোট মূর্তি ত্রিশূল হাতে বসে আছেন। তাদের শরীর ও ত্রিশূল থেকে অদ্ভুত জ্যোতি নির্গত হচ্ছে। এ তার মনের ভ্রম মনে করে তিনি পুনরায় চক্ষু বুজলেন, কিন্তু আলোর ঝলকে ঘুম হল না। চেয়ে দেখেন সেই মূর্তিগুলি সেইভাবেই ধ্যানস্থ হয়ে বসে আছেন। ব্যাপার কি সঠিক বুঝতে না পেরে তিনি স্বামীজিকে ডেকে সব বললেন ও তাদের দিকে তাকে লক্ষ্য করতে অনুরোধ করলেন। স্বামীজি কিন্তু ওতে কোনরূপ ভ্রুক্ষেপ না করে পাশ ফিরে শুলেন এবং তাকেও ঐরূপ করতে বললেন। অগত্যা এইভাবে রাত্রিটি কেটে গেল। সকালে উঠে পুনরায় মহাপুরুষ মহারাজ স্বামীজিকে ওই বিষয় জিজ্ঞাসা করলেন। তাতে স্বামীজি নির্লিপ্তভাবে উত্তর দিলেন, ওরা আর কেউ নন, বটুক ভৈরব। ছেলেবেলা থেকে ওরা এইভাবে আমাকে রক্ষা করে আসছেন। নমস্কার। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।